যাদবপুর নিয়ে বাম তৃণমূলকে নিশানা করলেন শুভেন্দু অধিকারী। যাদবপুরে অতি বাম মাকুরা আড্ডা করেছে, চরস গাজার আড্ডা করেছে। ওরা সংবিধান মানে না, ওরা যাদবপুরে সিসিটিভি বসাতে দেবে না। এরাই ভোটের সময় no vote to Modi slogan তোলে। মমতা বন্দ্যোপাধ্যায় তার লাভ পান। আক্রমণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
কোনো লাভ হবে না, সিসিটিভিও লাগাতে দেবে না এবং ওখানে বন্দে মাতরমও গাইতে দেবে না। যাদবপুরে আলট্রা লেফট যারা, যারা গোমতী থেকে গোদাবরী আলাদা দেশ চায়, সংবিধান মানে না, অর্থাৎ পরিষ্কার কথা মাকু যাদের বলা, যারা হেরোইন, চরস, গাঁজার আখড়া করেছে ওখানে, এরা ওখানে আমাদের ইউজিসি বা আমাদের যে শিক্ষা ব্যবস্থা, তার যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ, সেটা তৈরি করতে দেয় না এবং এরা জাতীয়তাবাদী বিরোধী, রাষ্ট্রবিরোধী। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে লালিত পালিত করেন। তার কারণ হচ্ছে এরা ভোটের সময় নো ভোট টু মোদি বলে, তার লাভ Mamata Banerjee পান। বিজেপিকে আনুন, সাফ করে দেবো আমরা।
যাদবপুরের ছাত্র মৃত্যুর ঘটনা ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়েছি যে মৃতার পরিবারের তরফে যাদবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং ইতিমধ্যেই যে খবর আমাদের সামনে এসে পৌঁছচ্ছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয় ডিন এবং বিভাগীয় প্রধানদের মধ্যে একটি বৈঠক শুরু হয়েছে। বেশ কিছুক্ষণ হলো সেই বৈঠক চলছে, ডিন এবং বিভাগীয় প্রধানদের মধ্যে সেই বৈঠক চলছে বলে জানা যাচ্ছে। আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী আমাদের সঙ্গে রয়েছেন। কৃষ্ণেন্দু, এই বৈঠক নিয়ে কি খবর রয়েছে?
দেখো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটে গেছে তার পরিপ্রেক্ষিতে জরুরি ভিত্তিতে একটা বৈঠক শুরু করেছে কর্তৃপক্ষ, যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সহ উপাচার্য, রেজিস্ট্রার এবং সমস্ত বিভাগীয় প্রধান তারা এই বৈঠকে হাজির রয়েছেন। আমরা যেখানে আছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে মূল প্রশাসনিক ভবন অরবিন্দ ভবন, সেই অরবিন্দ ভবনের যে কমিটি রুম, সেই রুমে সেই বৈঠক চলছে এবং বিভিন্ন শাখার ডিনরাও সেখানে উপস্থিত আছেন। আজকে মূলত যে কারণে বৈঠক হচ্ছে, যে যেভাবে একজন ছাত্রীর এই এইভাবে মৃত্যু হয়েছে জলে ডুবে, তাতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি পদক্ষেপ করবে। তুমি জানো যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভূমিকা নিয়ে, বিশেষত কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে একদম প্রশ্ন উঠেছে, কারণ নজরদারি এবং নিরাপত্তার প্রশ্ন নিয়ে প্রশ্ন উঠেছে যে এখনো পর্যন্ত যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতির জন্য দায়ী কে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে যে যে নিয়ম বা যে বিধি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলবৎ করে সেই বিধি কার্যত বাস্তব ক্ষেত্রে সেটা প্রয়োগ করা হয় না কেন, তা নিয়ে প্রশ্ন উঠেছে। একজন ছাত্র একজন ছাত্রীর নিরাপত্তা ক্যাম্পাসে থাকবে না কেন, তা নিয়েও প্রশ্ন উঠেছে। এবং যে অনুষ্ঠান সেদিন হচ্ছিল সেই অনুষ্ঠানে লিখিতভাবে আটটা পর্যন্ত সেই অনুষ্ঠান করার অনুমতি ছিল, তারপরেও সেই অনুষ্ঠান চলেছিল, কেন চলেছিল? এবং তারপর যে ঘটনা ঘটেছিল সেই ঘটনা হচ্ছে রাত দশটা নাগাদ, অর্থাৎ দু ঘন্টা পরেও ছাত্রছাত্রীরা কি করছিলেন ওখানে। সব মিলিয়ে এই পরিস্থিতিতে কার্যত চাপের মুখে, বিতর্কের মুখে আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বৈঠকে বসেছেন এবং সেই বৈঠকে কি সিদ্ধান্ত নেওয়া হয় সেদিকে অবশ্য নজর থাকবে।